গরম ভাতের সাথে যদি এরকম হাতে মাখা মুসুর ডাল হয়, তার ওপর আবার ডিমের ভুজিয়া, স্বাদটাই কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আমি আজকে গরম ভাত দিয়ে হাতে মাখা মুসুর ডালের সমেত ডিমের ভুজিয়া দিয়ে ভাত খাবো। দেখো, তার সাথে লেবুও নিয়েছি, লঙ্কা নিয়েছি, একটা পেঁয়াজও নিয়েছি। তোমরাও এইভাবে করে খাও, দেখো কীরকম লাগে খেতে। সঙ্গে থেকো। নমস্কার বন্ধুরা, আমাদের রান্নাঘর থেকে তোমাদের স্বাগত। আজ তোমাদের মুসুর ডালের একটা হাতে মাখা রেসিপি দেখাচ্ছি। দেখো, তার জন্য আমি মুসুর ডালটা পনেরো মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। সরু সরু করে আলু কেটে নিয়েছি, যেরকম ভাজার আলু কাটে। পেঁয়াজ নিয়েছি কুচিয়ে, লঙ্কা কুচি, টমেটো কুচি আর রসুন কুচি। এই ডালটা এতটাই সুস্বাদু হয় খেতে, অবশ্যই পুরো রেসিপিটাতে আমার সঙ্গে কিন্তু থাকবে আমি কিভাবে করছি দেখো। মুসুর ডাল তো তোমরা বাড়িতে অনেক রকমভাবেই খাও, আমরাও খাই, কিন্তু এই ডালটা এতই ভালো হয় যে এর সঙ্গে মাছ মাংস আর কিছুই লাগবে না। লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো ছোটো চামচের এক চামচ, ধনে জিরের গুঁড়ো এক চামচ, সর্ষের তেল দিয়ে দিলাম। খুব ভালো করে সব কিছু দেখো আমি মিশিয়ে মিশিয়ে ভালো করে মাখছি। এই মাখাটা কিন্তু মিনিমাম দু থেকে আড়াই মিনিট মতন মাখবে। সব উপকরণ সবার গায়ে যখন মশলাগুলো লেগে যাবে ততই টেস্টি হবে। তারপর আমি পনেরো মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেব। সঙ্গে থাকো, স্কিপ করে যদি বেরিয়ে যাও রান্নাটা কিভাবে করছি বুঝতে পারবে না। একই রান্না তো সবাই দেখায়, কিন্তু দেখো এক একজনের ধরন এক এক রকম থাকে, সেখানে টেস্টটাও কিন্তু এক একজনের রান্না এক এক রকমই হয়। পনেরো মিনিট আমি মেখে রেখেছিলাম। এবার গরম জল দিয়ে দিচ্ছি অল্প করে, ডালটা সেদ্ধ করে নেব। আঁচটা কম করে ঢেকে দিয়েছি, দশ মিনিট পর খুলে দেখব। দেখো খুলে দিয়েছি মুখটা, দশ মিনিট পরে প্রায় সবগুলোই সেদ্ধ হয়ে গেছে। একদম ঢেকে দিয়ে কম আঁচেই এটা করেছি আমি। অন্য একটা কড়াইতে সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে, অল্প একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। মুসুর ডালে পাঁচফোড়নের গন্ধ আমার ভীষণ ভালো লাগে। তোমাদের যদি পাঁচফোড়ন না ভালো লাগে তোমরা কালো জিরেও দিতে পারো। দুটো শুকনো লঙ্কা দিলাম আর একটা তেজপাতাও দিয়ে দিলাম। ফোড়নটা খুব ভালো করে নেড়ে নিচ্ছি। সুন্দর মিষ্টি গন্ধ উঠলেই আমি রসুন কুচিটা দিয়ে দেব। রসুন কুচিগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম।
দেখো রসুনগুলোও আমার ভাজা হয়ে গেছে। ওই মুসুর ডালের মধ্যেই সব ফোড়নগুলো দেখো আমি ঢেলে দিচ্ছি, সব একসঙ্গে ভালো করে মিলিয়ে দিচ্ছি। একটা বাটিতে দুটো ডিম নিয়ে নিয়েছি, ডিমের ভুজিয়া করব। সামান্য একটু গোলমরিচ গুঁড়ো দিলাম, লবণ দিয়ে দিলাম, ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ভুজিয়াটা করে নিচ্ছি। ভুজিয়াটা আমার রেডি হয়ে গেছে। আবার একটু তেল দিয়ে নিলাম কড়াইতে। কটা কারি পাতা আমি ভেজে নিচ্ছি একটু তেলের মধ্যে, এটা আমি ডালের মধ্যে দিয়ে দেব। কারি পাতার গন্ধ ডালে দিলে খুব ভালো লাগে, তাই জন্য আমি দিলাম। তোমাদের যদি কারি পাতার গন্ধ না ভালো লাগে তোমরা না দিলেও পারবে। ডালের মধ্যে কারি পাতা আর যেটুকু তেল রয়েছে কড়াইতে সেটা আমি দিয়ে দিচ্ছি। দেখো এবার খুব ভালো করে ডালটার মধ্যে মিশিয়ে দিলাম। হাতে মাখা মুসুর ডাল কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার শুধু গরম গরম ভাত দিয়ে এটা খেতে হবে। এটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের আত্মীয় বন্ধু যারা আছে তাদেরকে শেয়ার করবে রেসিপিটা। আর আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর নতুনরা যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজ এখানেই, আবার খুব শিগগিরই একটা নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।